আসসালামু আলাইকুম, আমি Homemaker munna vlogs এর মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি কাছে দূরের দেশ বিদেশ যে যেখান থেকেই আমার এই ভিডিও দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করেছি সন্ধ্যা থেকে। তো সন্ধ্যার আকাশটা দেখেন কি সুন্দর। তবে আমি নামাজ পড়তেছিলাম, আমার মেয়ের নামাজ শেষ হয়ে গিয়েছিল, ও জানলা দিয়ে বাইরের দিকে তাকিয়েছিল আর বললো, আম্মু দেখো আকাশটা কেমন বেগুনি বেগুনি দেখাচ্ছে, একটু ফোনটা নিয়ে আসো, একটু ভিডিও করো। তো যে কথা সে কাজ, মেয়ে বলল, আর আমার কাছেও ভালো লাগতেছিল, তার জন্য ভিডিও করে নিলাম আর আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। তো মসজিদে কিন্তু নামাজ পড়া শেষ, মানে জামাত শেষ হয়ে গিয়েছে, মসজিদ থেকেও লোক আস্তে আস্তে বের হয়ে যাচ্ছে। আর ওইদিকে আমারও কিন্তু নামাজ শেষ হয়ে গিয়েছিল, কারণ আজানের পরপরই নামাজটা শুরু করে দিয়েছিলাম তার জন্য। তো এইদিকে সেই মরা গাছটা আবারও দেখিয়ে দিচ্ছি, গাছটা কাটা হচ্ছে না, কিন্তু গাছটা তো মরে শেষ। আর নিচে একটা কলা গাছও আছে। আর এদিকে রাস্তা দিয়ে একটা বাচ্চা কুকুরের গেউ গেউ শব্দে সে এমন দৌড় দিয়েছে কি আর বলবো, আমি মানে ভিডিও করতেছি তার মধ্যে দিয়ে দেখা যাচ্ছিলো, আর সেটাও রেখে দিলাম। আর আকাশটাও সুন্দর, আর সন্ধ্যার পরিবেশটাও সুন্দরই ছিল, তত একটা কুয়াশা ছিল না। যদিও আমাদের আমি যেখানে থাকি সেখানে অতটা শীত এখনও পড়ে না, পাতলা কাঁথা গা দিয়ে ঘুমাই, অনেক সময় ফ্যানও ছাড়তে হয়, কি আর বলবো। আর তবে গ্রামের দিকে কিন্তু ঠান্ডাটা অলরেডি পড়ে গিয়েছে। তো আজ তো আমি তো সবসময় কি করি, মানে ইদানিং আর কি, পরের দিন তো ভিডিওটা আপলোড দিই, আগের দিন রাত্রেবেলা আমি ভিডিওটাতে ভয়েস দিয়ে রাখি, রেডি টেডি করে ভয়েস দিয়ে রাখি। তারপরে দেখা যাচ্ছে কি আমি ওই যে দুইটার পর বা দুইটার মধ্যে আবার ভিডিওটা আপলোড দিয়ে দিই। তো তার জন্য বলতেছি, আজ হচ্ছে গিয়ে শনিবার, শনিবার সারাদিন কেমন যেন একটা কুয়াশা কুয়াশা জন্য ছিল, মানে একদম মেঘাচ্ছন্ন ছিল, আবার একটু বৃষ্টিও হয়েছিল, মানে এমন একটা আবহাওয়া আর কি, আবার গরমও লাগতেছিল। তো যাই হোক, আসলে আবহাওয়ার কারণেই কিন্তু আমরা সবাই অসুস্থ হয়ে পড়তেছি। ঠান্ডা, কাশি, জ্বর এসব তো অহরহই লেগে আছে। আর ডেঙ্গু তো চারদিকে এমন প্রভাব বিস্তার করতেছে, সেটা আর কি আর বলবো। তো সবাই একটু সেফে থাকতে হবে, আর আল্লাহ আমাদের রহম করুক সবাইকেই, সেই দোয়া করি। আর এইদিকে দেখেন সন্ধ্যার পরে খান সাহেব অবশ্য বাড়িতে গিয়েছিলেন, তো বাড়ি থেকে আসার পরে উনি আবার খাবারটা খেয়েছিলেন, একটু আসরের নামাজ আদায় করেই খাবারটা খেয়েছিলেন, ওনার সাথে আমিও খেয়েছি। তারপরে সন্ধ্যা বলল যে আজকে সন্ধ্যায় কিছু তৈরি করতে হবে না, আমাকে একটু চা দাও। তো আমি চা তৈরি করতে গিয়েছি, আর উনি আবার এখান দিয়ে মানে মরিচটার বোটো মানে বোটাগুলো ভেঙে নিচ্ছে। তো আসলে এর মরিচটা এনেছিল আগেই, আগের দিন এনেছিল, আমি এভাবেই রেখে দিয়েছি। মাঝে মাঝে না ইচ্ছে করে না কোনো কাজ করতে, আবার মাঝে মাঝে দেখা যাচ্ছে শরীর ভালো নেই কিন্তু কিন্তু কাজ করতেছি, এমন একটা অবস্থা। তো উনি আবার বলল যে আমি বসে বসে বোটাগুলো খুলে দিচ্ছি আর তুমি মানে চাটা রেডি করে আনো। তো আমি চা রেডি করতে গিয়েছি, আর উনি তো খাবেন লাল চা, আর আমি তো লাল চা খাই না, তার জন্য অবশ্য আমার জন্য আর তৈরিও করি না, এটা লেবু চা অবশ্য। তো ওনাকে দিয়ে দিলাম। আর মরিচের বোটাও ভাঙ্গা শেষ হয়ে গেল। আর মরিচটা আমি কিন্তু এভাবেই নর্মাল ফ্রিজে রেখে দেই, নিচে একটা টিস্যু দেই, উপরে আরেকটা টিস্যু দিয়ে দেই। আর এখনকার মরিচগুলো কিন্তু তেমন একটা নষ্ট হয় না, যে মরিচগুলো একটু হৃষ্টপুষ্ট মরিচগুলো থাকে আর কি, তো এগুলো তত একটা নষ্ট হয় না, আর তার জন্য অত বেশি একটা প্যারাও নেই। এই জন্য আর আমি ডিপে রাখি না, হয়তো অর্ধেকটা ডিপে হয়তো বা রেখে দিতাম ধুয়ে টুয়ে, আর বাকি অর্ধেকটা এইভাবে বক্সে রেখে দিতাম, কারণ অপচয় করতে আমার একদমই ভালো লাগে না। আর এই মরিচগুলো একটু একটু মানে ভাঙ্গা ভাঙ্গা ছিল, তো তার জন্য আমি উপরে রেখে দিচ্ছি, কারণ আগে এগুলো খরচ করে ফেলবো বা ব্যবহার করে ফেলবো তার জন্যেই। তো এইভাবে আসলে মরিচটা রেখে দেই। আর ডিপ ফ্রিজে রেখে দিলে কি করি, মরিচটাকে একদম ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে তারপর একটা বক্সে করে বা পলিথিনে করে রেখে দেই। যখন মানে আমার প্রয়োজন পড়ে তার আগে দিয়ে বের করে কেটে নিলেই হয়ে যায়। আর উনি তো বাড়িতে গিয়েছিলেন, বাড়ি থেকে আসার সময় কী কী আনলেন তা একটু দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে হচ্ছে গিয়ে শাক, এটা পালং শাক, আর হচ্ছে একটা লাউ এনেছেন, আর দুধ এনেছিলেন পাঁচ লিটার, সেটা অবশ্য আমার ভাইয়ের ফ্রিজে রেখে আসছে, তার জন্য দেখাতে পারলাম না। আর সুপারি এনেছে, সুপারিগুলো আমাদের গাছের সুপারি, তা আমি তো আবার একটু মাঝে মাঝে সুপারি খাই, তার জন্য নিয়ে আসছে। তো এগুলো আবার শুকিয়ে রেখে টেকে দেবো, আর যেগুলো কাঁচা সেগুলো তো এমনি রেখে দেবো। আর ওই যে বললাম বাজারে এনেছিল, আমি দেখেন কীভাবে রেখে দিয়েছি এখানে, সেগুলো আসলে আর গুছাই নাই। আর মানে আমার মৌরি লাগতো আচারের জন্য, তো সে এই যে পলিথিন মুখটা খুলে আমি একটু মৌরি নিয়ে পরিষ্কার করে সেটা আবার আচারের জন্য রেডি করে নিয়েছিলাম। তেলও এনেছে, তো সেগুলো আমি আবার একটু ঠিকঠাক করে রেখে দেব। আর ওইদিকে আমি যে ভাইরাল যে আচারটা আপনাদের সাথে গত গত ভিডিওতে শেয়ার করেছিলাম, তো আচারটা তো আমি বক্সের ঢেলে রেখে দিয়েছি। তবে আমি এই যে এখন বয়স দিচ্ছি, আমাদের আচারটা কিন্তু শেষ হয়ে গিয়েছে, খাওয়া হয়ে গিয়েছে। আসলে অনেক মজা ছিল, যেন সবাই খেয়ে নিয়েছে। তো আমার তেলও লাগবে। আর যে কড়াইটাতে আমি আচারটা করেছিলাম সেই কড়াইটাই কিন্তু আমি আর ধুই নাই, ওইটার মধ্যেই কিন্তু আমি আচারটা আবার করে নেব, গোলা আচারটা। আর তেল তো নেই, এজন্য তেলের পটটা থেকে আমি ক্যানটা খুলে নিচ্ছিলাম, কিন্তু দেখতেই পেলেন যে এটা ছিঁড়ে গিয়েছে। কিন্তু সয়াবিন তেলের এই কাকটা খুলতে খুব সহজ, কিন্তু সরিষার তেলের যতবারই খুলতে যাই আমার ছুরি কাঁচি লাগেই, কি আর বলবো। আর এই তো আচারটা, গোলা আচারটা কিন্তু আমি রেডি করে দিলাম। রেহান ব্লগসের ওই দিদিভাইটা কিন্তু বলেছিল যে আমার গোলা আচারের অপেক্ষায় আছে, এই যে দিদিভাই আজকের ভিডিওতে কিন্তু আপনি দেখতে পাবেন। আর এই যে আমি কিন্তু আচারটা রেডি করে নিচ্ছি। আর এক ছেলে কিন্তু ভাত বসিয়ে দিচ্ছি। সন্ধ্যার পরে আমি সবসময় কিন্তু ভাতটা বসিয়ে দেই, কারণ গরম গরম ভাতই খাওয়া হয় রাত্রিবেলা, তার জন্য আগের ভাত থাকে তার সাথে একটু চাল দিয়ে আমি গরম গরম ভাতটাই রেডি করে নিই। তো ভাবলাম আচারটাও রেডি করে নিই। আর আচার তো আর আমি একদিনই রেডি করি না, আমি আর দুই তিন দিন বা দুই তিনবার জাল করার পরে তারপরে আমি আচারটা কিন্তু রেডি করি। তো সেটা আমি আগের ভিডিওতে বলেছি, তার জন্য আসলে আর মানে আচারটা আপনাদের সাথে শেয়ার করছি না, কারণ অনেকবারই শেয়ার করা হয়ে গিয়েছে। আর যেহেতু আমি সন্ধ্যার অংশটুকু আপনাদের সাথে শেয়ার করছি, তাই কি কি করতেছি সন্ধ্যা রান্না করে সেটাই কিন্তু আসলে শেয়ার করছি। কিন্তু অন্যান্য দিন আমার খুব সিম্পল কাজ থাকে, হয়তো বাজার টাজার আনলে সেটা গুছিয়ে রেখে দিই, থালা প্লেটগুলো ধুয়ে নেই, দুপুরে যে খাবার খেয়েছি খাই বা সন্ধ্যায় যে নাস্তা টাস্তা খাই সেটা, আর ভাতটা বসিয়ে দিই, আর আগের তরকারি টরকারি থাকলে সেটা জাল করে নিই। তো আজও কিন্তু তাই করছিলাম, সাথে আবার এই যে বাজার মানে বাজার তো গোছাচ্ছি, আবার হচ্ছে গিয়ে আচারটা রেডি করছিলাম, আর কিছু ভাজা ভুজির কাজও করব, সেটা হয়তো বা অফ ক্যামেরাই করব, আর কারণ নয়তো ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তো লবণের পটে লবণ নিয়ে লবণটাও ঢেলে নিচ্ছি। আর হচ্ছে গিয়ে চিপস এনেছে, তো এই মাঝে মাঝে লাগে একটু, যখন সন্ধ্যায় মানে শর্টকাটে একটু সারতে চাই তখন হয় কি একটু চিপসটা ঘরে থাকলে একটু ভেজে নেওয়া যায়, বা পপকর্নও ভাজা হয়, মানে এক এক সময় এক একটা আর কি। সন্ধ্যা আসলে কিছু একটা লাগেই। আর আমি আর আমার মেয়ে কিন্তু বিস্কিট একদম খাই খেতে চাই না, তো খান সাহেবও খায়, ওনার ছেলেও খায়, কিন্তু আমরা দুইজন আবার খেতে চাই না আর কি। তো চিপসগুলো তো একটার মধ্যে মানে হবে না, তো দুইটার মধ্যেই ঢেলে নিচে ঢালতে গিয়ে কিন্তু দেখেন আমি ফেলেও দিয়েছি। তো এই চিপসগুলো একটু লম্বা ধরনের, এগুলো ভাজতে একটু অসুবিধাও আছে, এটার মধ্যে কেমন যেন তেলটা আটকে আটকে থাকে, তবে ছাঁকনির মধ্যে অনেকক্ষণ ধরে ওইভাবে তেলটাকে আসলে সরাতে হয় আর কি, আর নয়তো যে টিস্যুর মধ্যে দিয়ে রাখলে টিস্যু সেটা চুষে নেয়। তো এই তো নিয়ে নিলাম। আর এদিকে আমার ফোনের ব্যাটারিটা একটু লো দেখাচ্ছে, তার জন্য যে দেখেন অন্ধকার চলে আসছে। তো এই যে দুইটা পটে রেখে দিলাম চিপসগুলো। আর প্রতি শীতেই আসলে মাসকালের ডাল কম বেশি আনা হয়, তো এই শীত শীত যেহেতু চলে আসছে, তো তার জন্য বললাম যে মাসকালের ডাল আনার জন্য। আর আমার মেয়ে ওই দিন মাসকালের ডাল খেয়ে ওর কাছে মনে হয় খুব ভালো লেগেছিলো, ও বলতেছিল আম্মু ওই ডালটা কি নাই একটু রান্না করো তো। তো তার জন্য ওর বাবাকে বলেছিলাম, তো উনি আবার মাসকালের ডাল নিয়ে আসছেন এক কেজি। আর এই হচ্ছে গিয়ে মৌরি, এটা তো আমাদের নিত্যি লাগেই, এটা তো আমরা খাই। তো মৌরিটাও পরিষ্কার করে নেবার জন্য স্ট্যান্ডারে নিয়ে নিলাম। আর মাসকালের ডালটা কিন্তু আমি ধোবো না, এভাবে ভেজে নেব। এটা কিন্তু ছিলা, তো আস্ত আনলে একটু অসুবিধা হতো, এখানে তার আমার মানে পরিষ্কার করার মতো খোসা ছাড়ানোর মতো ব্যবস্থা নেই, তার জন্য বলেছিলাম খোসা ছাড়ানোগুলো নিয়ে আসার জন্য। তো এখন তো অনেক সহজ হয়ে গিয়েছে, এখন খোসা ছাড়ানোই পাওয়া যায়, অনেক সময় পাউডারও কিন্তু পাওয়া যায়। তো আমি এটা ভেজে নেব আর দেখে নিলাম যে মোটামুটি পরিষ্কারই আছে, তো তার জন্য আর এত বেশি ঝামেলা নেই। তো এগুলো আবার ভেজে নিয়েছিলাম অফ ক্যামেরায়। আর শাকটাও বেছে নিলাম, মানে পালং শাক এনেছিল দুই মানে বড় বড় দুই আটি, তো ভালোই হয়েছিল শাকগুলো। আর ধনে পাতা এনেছিল, সব কিছু আমি কিন্তু গুছিয়ে টুছিয়ে নিয়েছি। আর ধনে পাতাটা আমি একটা শপিং ব্যাগে রেখে তারপরে পলিথিন দিয়ে রাখবো, তাহলে আর কি নষ্ট হয়ে যাবে না। হয়তো পাতাটা একটু হলুদ হয়ে যায় কিন্তু নষ্ট হয়ে যায় না। আর এই যে ডালটাও ভেজে নিয়েছি, ঠান্ডা হয়ে গেলে বক্সের মধ্যে রেখে দেবো, পরে কেবল নামিয়ে ব্লেন্ড করে নিয়ে নিলে হবে হবে আর কি।
আর অনেক দিন আগেই দেখেছিলেন বাদাম এনেছিল, তো এটা অবশ্য তেল দিয়ে বাদামটা ভেজেছি। এটা মানে খান সাহেবের খুব পছন্দ, তার জন্য আসলে তেল দিয়ে ভেজে নিলাম। যদিও আমার ছেলে যখন সকালবেলা পড়তে বসে উঠে ও কিন্তু বক্সটা কাছে নিয়ে বসে, ও একটু একটু খায় আবার পড়ালেখাও করে। আর এই যে মৌরিগুলো আমি কিন্তু ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি চুলার উপরে কিভাবে এবার মানে শুকাতে দেবো সেটাও আপনাদের সাথে দেখিয়ে দেবো আর কি। আর চুলার নিচেও দেই, আবার মাঝে মাঝে একটু আবার পণ্ডিতিও করি। তো এই যে সেই পণ্ডিতি উপর নিচে একটা মানে বড় স্ট্যান্ডারটা ভেদে উপরে তার উপরে দিয়ে দিয়েছি, যেটার মধ্যে মৌরিগুলো ছিল সেটা। তো এইভাবে চুলাটা যদি জ্বালানো থাকে বা আমি রান্না করি তখন শুকিয়ে যাবে। তো এই হলো আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।